শিমুল সেরিনকে গেস্ট রুমে নিয়ে যায়। বাড়িটা তিনতলা, তবে বাড়িটা কিছুটা জমিদার বাড়ির মতো। শিকদার নিবাস বিশাল জমি জুড়ে বিস্তৃত। পেছনের দিকে বিরাট এক বাগান আছে। বাগানে বানু মির্জার পছন্দ মতো নানান ফলের গাছ। আলাদা করে মালি রাখা আছে সে বাগান পরিষ্কার পরিচর্যা করার জন্য। বাড়িটা স্বপ্নের মতো সুন্দর। সেরিন যেদিন প্রথমে এখানে এসেছিল সেদিন সে পুরো বাড়িটা ঘুরে দেখতে দেখতে পাঁচ ঘন্টা কাটিয়ে দিয়েছিল। বানু মির্জার থেকে জানা বাড়িটা মূলত ডিজাইন করেছিল কায়ানের দাদা আরিফুল শিকদার। তবে তিনি তার সময় অর্ধেকটাই তৈরি করেছিলেন, বাকিটা কায়ানের বাবা শিকদার আলতাফ মাহবুব শেষ করেছেন। ভেতরের ডেকোরেশন কায়ানের করা, তাই তো বাড়িটার ডিজাইন পুরাতন হলেও ভেতরটা আধুনিক, নস্টালজিক ফিল করায়। সেরিনের রুমের পাশে কায়ানের রুম, তার পাশে বেবিদের রুম। এই রুম তিনটার সাথে অ্যাটাচ করে একটা ব্যালকনি আছে, অর্থাৎ তিন রুম থেকেই যাওয়া যাবে। ব্যালকনিটা হিউজও। বেলকনি থেকে সরাসরি পেছনের বাগান দেখা যায়। এই রুমের পেছনের বাড়িটুকুন তিনতলা বিশিষ্ট। সেরিন ওয়াশরুমে গিয়ে ফ্রেশ করে হয়ে নেয়। আজকের দিনটা এখানেই কাটাতে হবে। সেরিন ফ্রেশ হয়ে বেলকনিতে চলে আসে। বেলকনিতে চেয়ার পাতা। সেরিন চেয়ারে বসে সামনের বাগানটা পর্যবেক্ষণ করছে। সেরিনের চোখ আটকে গেছে গাছে ঝুলতে থাকা একটা পাকা আমে। এই অসময়ে পাকা আম? সেরিন আরও একটু ঠিকঠাক করে দেখে, না, ওটা পাকা আমই, অসময়ের আম হয়তোবা। সেরিন খুশি হয়ে যায়, পাগলের মতো নিজের সাথেই কথা বলতে শুরু করে। আরে এত মেঘ না চাইতে জল। রিল্যাক্স সেরিন, এটা বাড়ি না। তাতে কি, আম তো টুস করে গিয়ে নিয়ে আসবো, কেউ টেরই পাবে না। সেরিন ভাবতে ভাবতে নিজের জায়গা থেকে উঠে রুমে চলে আসে। উদ্দেশ্য নিচে যাও। সেরিনের এসব কাণ্ড রুম থেকে কায়ান পর্যবেক্ষণ করছে। ঠোঁটের কোণায় তার প্রশান্তময় বাঁকা হাসি। কায়ান নিজের শার্টটা খুলে ফেলেছে, এরপর শরীরে থাকা অবশিষ্ট গেঞ্জিটাও খুলে ফেলেছে। কায়ানের উপর শরীরটা উদাম তখন। হুট করেই কেউ দরজা খুলে ভেতরে আসে। কায়ান ফিরে চায়। ওয়াও, দিন দিন বয়সটা কমছে তোমার। কায়ানের ঠোঁটে লেগে থাকা হাসিটা মুহূর্তে বিরক্তিতে পরিণত হয়। কি চাই মেহরিন? নিজের রুমে আসতে আবার কিছু চাওয়া লাগে নাকি? বাট আমি তো জানি তোমার রুম পাশেরটা, রাইট? মেহরিন বাঁকা হেসে এগিয়ে আসে কায়ানের দিকে। Not at all mister Sikdar, ভুলে যাবেন না আপনার ওয়াইফ কিন্তু আমি, right? Wife, so called wife. কথাটা বলে কায়ান ওয়াশরুমে চলে যায়। মেহরিনের চোখে অন্ধকার নেমে আসে। আমি সব করতে পারলাম কায়ান, শুধুমাত্র তোমাকেই বশ করতে পারলাম না। সেরিন নিচে নেমে দেখে ড্রয়িং রুমে শিমুল সহ কিছু আশেপাশের মহিলারা বসে আছে। শিমুল যেন বিরাট এক বিচ্ছু বাহিনীর ভেতর চাপা খাচ্ছে। সেরিনের মেজাজ বিগড়ে গেল।
এই জন্য সে বিয়েই করতে চায় না। মহিলাদের কটু কথা যে এত বিশ্রী রকম বিরক্তিকর তা যে ফেস করে সেই জানে। সেরিন দেখে একজন মহিলা বলে হচ্ছে, আরে এটা সেরিন না, ছোট বউয়ের বোন। সেরিন জোরপূর্বক হাসি টানে ঠোঁটে, জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? এসো এসো বসো। সেরিন গিয়ে পাশে বসে শিমুলের পাশে। একজন মহিলা অপর একজন আরেকজন মহিলাকে উদ্দেশ্য করে বলল, দেখো পারভিন, সেরিন কি সুন্দরী হয়ে যাচ্ছে দিন দিন, তুই কথা বলছিস না কেন? পারভিন একটু মুখ বাঁকিয়ে ঢং করে বলল, কি আর বলবো ভাবি, মুখ খুললেই উচিত কথা বের হয়, তখন বলবে পারভিন আপা পচা পচা কথা বলে। সেরিন রাগ রাখতে রাগ হচ্ছিল প্রচুর, তবে সে নিজেকে কন্ট্রোল করে। শিমুলও সেরিনের হাত ধরে রেখেছে, সেরিন যাতে কোনো বাজে কথা না বলে। সেরিন ফের গাল ভরা হাসি টেনে উত্তর দেয়, সমস্যা নাই আপু, আমিও আপনার মতো পচা পচা কথা বলি। হয়ে গেল না ডাবল টক্কর? কথাটা শুনে পারভিন নামক মহিলার মুখশ্রীতে কালো মেঘ নেমে এলো। তিনি আর কিছু বললেন না। সেরিন নিজের হাত ছাড়িয়ে শিমুলকে উদ্দেশ্য করে বলল, আমি একটু বাইরে যাচ্ছি আপু। কোথায় যাবি? পেছনের বাগানে, জাস্ট পাঁচ মিনিট। ওকে। সেরিন উঠে চলে যায়। মহিলাগুলো নিজেদের মধ্যে কানা ঘুষা করতে থাকে। শিমুলও অজুহাত দিয়ে পাশ কাটিয়ে চলে যায়। বাগানের মাঝে বরাবর পাথরের তৈরি একটা রাস্তা চলে গিয়েছে। রাস্তাটা ঠেকেছে শিকদার নিবাসের শেষ সীমানা পর্যন্ত। সেরিন এত বড় বাগানে এসে এখন সেই আম গাছটাই খুঁজে পাচ্ছে না। সেখানে নানান ফলের গাছ ছিল, গাছে নানান ধরনের ফল ঝুলে আছে, কিন্তু সেরিন তো সেরিন, তার যেটার চোখ গিয়েছে তাকে এখন সেটাই খুঁজতে হবে। খুঁজতে খুঁজতে মাঝের দিকে এসে সেরিন গাছটা পেয়ে গেল। অসময়ের ছোট্ট ছোট্ট আমের গুটি সহ আমের মুকুল এবং এক পাশে একটা পাকা আম ধরে আছে। সেরিন খুশির সেরিনের খুশির ঠিকানা নেই। কিন্তু কথা হচ্ছে গাছটা একটু লম্বা হয়ে গেল না, সেরিন হাতে আমটা নাগাল পাবে কিভাবে? ভাবতে ভাবতে মাথায় আরও এক মারা খাওয়া বুদ্ধি এলো। ছোট গাছ ওঠাই যায়, এমনিতেও সে গাছে উঠতে পারে। সেরিন ওড়নাটা কোমরে বেঁধে আশেপাশে ভালো করে দেখলো কিছু আছে কিনা। এরপর ধীরে গাছে উঠে একটা মোটা ডালে বসলো। ডাল থেকে মাটির দূরত্ব বেশি না। সেরিন পা ঝুলিয়ে বসে গাছের ডাল থেকে আমটি পেড়ে নিল। ওয়া, অবশেষে! Good job Serin. Serin নিজেকে সাবাসী দিতে দিতে কষ্টের ফল নিতে শুরু করলো। আহা কি মিঠা! আমটি শেষ করতে করতে সেরিন ভাবছে সে কিভাবে শিমুলকে কায়ানের কথাটা বলবে। ভাবতে ভাবতে সেরিন অন্যমনস্ক হয়ে গেছিল, কিন্তু হঠাৎ করেই এই অন্যমনস্ক থাকার মাঝেই কেউ তার পা টেনে ধরে।
টান খেয়ে সেরিন গাছের ডাল ধরাবে তার আগেই কারোর কোলে গিয়ে পড়ে। সেরিন পড়ে যাবার ভয়ে শক্তপোক্ত করে জড়িয়ে ধরে সামনের মানুষটাকে। সেরিন যখন পরিস্থিতি বুঝতে পারে তখন সে একটু আলগা হয়ে সামনে তাকায়। কায়ান তাকিয়ে আছে তার দিকে, ঠোঁটে বাঁকা হাসি। সেরিন ভুরু কুঁচকে বিরক্তি নিয়ে কায়ানের কাঁধে আঘাত করে। কায়ান শব্দ করে হেসে দেয়। বেহায়া বেটা ছেলে, নামান আমাকে। এভাবে একটা অন্য মেয়েকে স্পর্শ করার অধিকার আপনাকে কে দিয়েছে? নামান বলছি। কায়ান সেরিনের রাগে ফুলে ওঠা গাল দুটো দেখে আরো শব্দ করে হাসতে শুরু করে। সেরিন বিরক্ত হয়ে দাঁত কিটমিট করছে। কায়ান সেরিনকে মাটিতে নামায়। সেরিন ফুসছে রাগে। সাপকে বিরক্ত করলে যেমন ফুসফুস করে, সেরিনও তেমনটাই করছে। কায়ান নিজের হাসি কন্ট্রোল করে বলে, তুমি গাছে উঠতে জানো? জানতাম না সেরিন, তুমি যে একটা গেছো। এহ গেছো? গাছে উঠতে জানলে গেছো হয়ে যায়? অভদ্র অসভ্য লোক একটা, দূরে থাকেন আমার থেকে। কথাটা বলে সেরিন সোজা হাঁটা শুরু করে। কায়ান নিজের লুঙ্গি ধরে সেরিনের পিছে যায়। আরে ওয়েট, আমি সেভাবে বলিনি, তুমি এত চেতে গেছো কেন? সেরিন উত্তর দেয় না। কায়ান ফের হাসতে হাসতে বলে ওঠে, গেছো মহিলা, দাঁড়াও। সেরিন দাঁড়িয়ে যায়। পেছনে ফিরে কায়ানের দিকে ভয়ঙ্কর দৃষ্টি নিক্ষেপ করে। গেছো মহিলা কাকে বললেন আপনি? আপনি গেছো মহিলা, শুধু আপনি নন, আপনার চোদ্দ গোষ্ঠী গেছো মহিলা। না না, এটা মানা যায় না। আমি একটা পুরুষ সেরিন, বিশ্বাস না হলে এসো তোমাকে তোমারে দেখাই, লুঙ্গি খুললেই বুঝবা। এও। সেরিন হাতে থাকা আধ খাওয়া আমটা ছুঁড়ে মারে কায়ানের দিকে। কায়ান সেটা ক্যাচ করে সাথে সাথে। জঘন্য আপনি। সেরিন কথাটা বলে হনহনিয়ে বাড়ির ভেতরে চলে যায়। কায়ান সেখানেই দাঁড়িয়ে থাকে। তার প্রচণ্ড হাসি পাচ্ছে। সেরিনের আধ খাওয়া আমটার দিকে তাকিয়ে আফসোস করে, আহারে আম, আমার গেছো মহিলার ঠোঁটের স্পর্শ তোর কপালে জুটলো আমার আগে। এটাকে কি ঠিক কেমন ব্যাড লাক বলে? একটা আমও আমার আগে তার ঠোঁটের স্পর্শ পেয়ে গেল। কায়ান কথাগুলো বলে বড্ড দুঃখী হয়। এরপর আমের কামড় বসানো সাইডে নিজে কামড় বসায়। আপাতত এইটুকুতে কাজ চালিয়ে নিব। রেগে মেগে রুমে এসে বিছানায় বসে পড়ে সেরিন। আসলে তাকে রাগানো খুব সহজ, ভয় পেলে সেটা অন্য বিষয়। সেরিন বসে আসছে রুমে। এমন সময় ওর রুমে খেলতে খেলতে জারিফ আর জিনু আসে। সেরিন মাম্মাম, সেরিন মাম্মা আমাদের সাথে খেলবে, জারিফ বলে। সেরিন প্লিজ সেরিন মাম্মা খেলো না, খুব মজা হবে, জিনুও বলে। দুই ভাই দুপাশ দিয়ে সেরিনের হাত ধরে কি মায়াবী আবদার করছে। সেরিনের রাগ এক মিনিটে উধাও হয়ে গেল। সে বাচ্চা দুটোর কপালে চুমু খায়, ওকে কি খেলতে চাই। জারিফ জিনু চোখ বেঁধে দৌড় দেয় ওই খেলাটা। বাচ্চারা সঠিক নাম দিতে পারে না।
জারিফ জিনুর প্রাইভেট ন্যানি আছে, ওর সাথে ওদের প্রাইভেট ট্যাবও আছে। একটা নির্দিষ্ট সময়ের জন্য তারা ওটা নিয়ে খেলতে পারে। সেখানেই হয়তো খেলাটা দেখেছে, কিন্তু নামটা জানে না। ওদের মা বাবা দুজনই বাহিরে থাকে, ফলে স্কুল থেকে ফিরে দিনের বেশিরভাগ সময় কাটে দাদির সাথে। তাই তো দাদির যান দুজন। তাছাড়া মেহরিন বাচ্চাদের ফ্রি থাকলেও সময় দেয় না। তার টাকা আছে, সে ন্যানি রেখে দিয়েছে। জারিফ যেন নিজেরাই বড় হচ্ছে, তাই কোনো মানুষ মিশুক হলে জারিফ যেন খুব আদুরে হয়ে যায় তাদের সাথে। যেমন ওদের মামার সাথে। মেহরিনের থেকে ওরা মাহমুদের সাথে বেশি ক্লোজ। জারিফ যেন চাইলেও মেহরিনের সময় পায় না। আর মেহরিন একটু স্ট্রিক্ট থাকে সব সময়, তাই কোনো বাচ্চা মেয়ে আবদার তারা মায়ের কাছে করতে পারে না। ও আচ্ছা, কানামাছি খেলবে, ইয়া। সেরিন ভাবে ফোনটাও নেই, বাচ্চা দুটো বড় আদুরে আবদার করছে, ফেলবে কি করে? সেরিন তাই রাজি হয়ে যায়। সামনের সাইডের বাগানে বেশ অনেকটা ফাঁকা জায়গা আছে, আর তার চারপাশ দিয়ে ফুলের গাছ লাগানো। সেরিন, জারিফ, জিনু সেখানেই এসেছে। যেহেতু দুই ভাই ছোট, তাই চোখ বেঁধেছে সেরিন নিজে। বাচ্চাদের সাথে মজা করেই ফেলছে খেলছে সেরিন। এদিক ওদিক ছোটাছুটি করছে বাচ্চারা। কায়ান সেরিন যাবার পর একটা ফোন কল অ্যাটেন্ড করতে গেছিল। ফোনটা কেটে সে সামনের দিকে এসে সেরিনকে খেলতে দেখে দাঁড়িয়ে যায়। মুগ্ধ নয়নে সেরিন এবং বাচ্চাদের কর্মকাণ্ড দেখতে থাকে। বসন্তের নতুন হাওয়া পরিবেশে প্রকাশ প্রবেশ করা শুরু করেছে। কিছুদিনের মধ্যে বসন্তের আগমন ঘটবে। ঝরা পাতাগুলো ঝরে গিয়ে নতুন পাতার আগমন হবে। আমের মুকুল আসবে, ধরণী সাজবে সম্পূর্ণ নতুন এক রূপে। সেরিন যেন বসন্তের আগমনের জানান দিচ্ছে। তার এই বাচ্চা মেয়ে পরিবেশ গ্রহণ করেছে আদরে। কায়ন এসব ভাবতে ভাবতে মুগ্ধ নয়নে তাকিয়েছিল সেরিনের দিকে, কিন্তু হঠাৎ করেই ভাবনায় ছেদ ঘটে কারো চিৎকার শুনে। সেরিন! সেরিন হাত হাতড়ে বাচ্চাদের খোঁজার চেষ্টা করছে। হঠাৎ মেহরিনের চিৎকার শুনে সে দাঁড়িয়ে যায়, চোখ থেকে কাপড় নামিয়ে দেয়। বাচ্চা দুটো ভয় পেয়ে সেরিনের পেছনে লুকায়। মেহরিনের মুখশ্রীতে ক্রোধ স্পষ্ট। Are you mad? ওরা না হয় বাচ্চা, তুমি তো বাচ্চা নও। সেরিন অবাক হয়ে প্রশ্ন করে, কেন ভাবি, কি হয়েছে? মেহরিন দাঁতে দাঁত চেপে নিজের রাগ নিয়ন্ত্রণ করে। এত দূর জার্নি করে আসার পর বাচ্চাদের অবশ্যই টায়ার্ড লাগবে, তাই না? জারিফ জুনু, go go to your room right now. মায়ের এত ধমকে দুই বাচ্চা সেরিনের ড্রেস শক্ত করে চেপে ধরে। তার দেখে মেহরিনের আরও রাগ ওঠে। সে আরও রাগান্বিত কণ্ঠে বলে, জারিফ জিনু, রাইট now রুমে যাবা। সেরিন পরিস্থিতি বুঝে বাচ্চা দুটোকে নিজের থেকে ছাড়িয়ে হাঁটু মুড়ে বসে ওদের সামনে। যাও জারিফ জুনু, পরে খেলবো আমরা। দু ভাই সেরিনের কথায় মাথা নুয়ে চলে যায় সেখান থেকে। বিষয়টা মেহরিনকে আরও রাগান্বিত করে তোলে। ওর কথা না শুনে সেরিনের কথা শুনলো বাচ্চারা। মেহরিন বিরক্তি নিয়ে সেরিনকে উদ্দেশ্য করে বলে, আমি আউটসাইডারদের সাথে আমার বাচ্চাদের মেলামেশা পছন্দ করি না সেরিন। কথাটা বলে মেহরিন হন হনিয়ে ভেতরে চলে যায়। সেরিন চাইলে অনেক উত্তর দিতে পারত, কিন্তু সেরিন জানে বাচ্চা দুটো তার নয়। মেহরিনের এখানে আসলে চাইলেও কিছু বলার থাকে না। সেরিন হাতের কাপড়টার দিকে তাকায়, এরপর স্যাড হয়ে সেও ভেতরে চলে যায়। কায়ান চাইলে সেখানে যেতেই পারত, কিন্তু এতে মেহরিন আরও বেশি সিন ক্রিয়েট করত। এতটুকু সে মেহরিনকে চিনেছে, সারা বছর সে ভালো আচরণ করে মানুষের সাথে, কিন্তু যখন খারাপ আচরণ করে তখন সে এত বাজেভাবে আচরণ করা করে যা সহ্য করা যায় না। এরপর এক্সকিউজ দেখায় তার, আমার মাথা ঠিক ছিল না, কাজের প্রেশার, জানোই তো আমি কত সুইট। কায়ানের ফর্সা মুখশ্রী রাগে রক্তিম বর্ণ ধারণ করেছে। You have to pay for this behaviour Mehreen. চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।